যারা পাঠক তারা বই যে পরিমাণ কিনছে তাদের দেখে আমি নিজে ইন্সপায়ার হয়ে গেছি। আর আমি নিজে একটা বইয়ের লিস্ট অলরেডি করে ফেলছি।
আসসালামু আলাইকুম। Kendrobindu বই বিহঙ্গ বইমেলার গল্প দুই হাজার পঁচিশ Powered By Asharh আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা এক একজন এক একভাবে বইমেলাকে উপভোগ করি। চলুন জেনে আসি বইমেলার স্টলে থাকা বিক্রয়কর্মীরা বইমেলাকে কিভাবে উপভোগ করে কিংবা তাদের চোখে বইমেলা কেমন।
আসসালামু আলাইকুম, আমি সুরাইয়া ইয়াসমিন। আমি কালুবাগ প্রকাশনীতে একজন বিক্রয়কর্মী হিসাবে রয়েছি। একজন বিক্রয়কর্মী হিসাবে বই মেলাতে আমার ভালো লাগে, আমি খুব এনজয় করি। এখানে অনেক মানুষের সাথে পরিচয় হয়, অনেক মানুষ এসে কথা বলে, অনেক মানুষ অনেক আন্তরিক হয়। আর একজন মানুষকে বই সম্পর্কে বলা, বইয়ে কি রয়েছে সেই সম্পর্কে বিশ্লেষণ করা খুবই ভালো একটা কাজ। আমার কাছে চমৎকার একটা অনুভূতি হচ্ছে। এখানে নানা ধরনের মানুষ আসে, বই কেউ কেউ বই দেখে, কেউ কেউ বই কিনে নিয়ে যায়, কিন্তু সবাই যে এসে বই পড়ছে, বই দেখছে, এটা অনেক আনন্দের। যেহেতু আমাদের যুগটা হয়ে গেছে খুব মোবাইল কেন্দ্রিক কিংবা ডিভাইস কেন্দ্রিক, সেখানে যে মানুষ এসে বই কিনতে চাচ্ছে, এটা অনেক ভালো, অনেক ব্লেসিং।
বইমেলাটা তো সুন্দর, কিন্তু একজন বিক্রয়কর্মী হিসেবে আমি বইমেলাটা উপভোগ করতে পারি না, কারণ বই মেলা শুরু হওয়ার আগেই আমাদের আসতে হয় আর অফ হওয়ার পর আমরা যাই, তো ওইভাবে ঘুরে দেখা হয় না। বই মোটামুটি গতবারের তুলনায় এবার সেল খুব কম। এবার পাঠকের চাইতে বেশি ই ঘোরার মানুষ বেশি বলা যায়।
প্রথমত বলবো যে বইমেলা আমার জন্য একটা ইন্সপায়ার জায়গা হয়ে হয়ে গেছে। আমি বইমেলায় এসে হচ্ছে ক্রেতাদের, যারা পাঠক তারা বই যে পরিমাণ কিনছে তাদের দেখে আমি নিজে ইন্সপায়ার হয়ে গেছি। আর আমি নিজে একটা বইয়ের লিস্ট অলরেডি করে ফেলছি। বই পড়ার যে একটা হচ্ছে মজার, বই পড়ার যে একটা মজার জায়গা, এটা হচ্ছে আমি এখানে এসে ফিল করছি একজন সেলার হিসেবে বই বই মানে বিক্রি করার সাথে সাথে।